মা বানাচ্ছে কি?
এই আলুর পরে বানাবো, এই আলুটা কাটলাম সারলাম,
আবার এই ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। আমি দোকানে যাবো কি করে এরকম বৃষ্টি হলে?
হেঁটে দৌড়েই যাবি, ওই জলে দিলে জলে না লাগবে।
ধুমধাম কোথায় পড়বো? এই রে, আমি গর্ততে পড়েছি অলরেডি। এখন বাজারে যাবো বলে বেরিয়েছি, এই বৃষ্টিতে বাজারের কি অবস্থা সেটা অন্তত একবার দেখে আসি। এই welcome guys, welcome to Debari. Tuition পড়ে উঠে আমি আর মামিলে রুটিগুলো করে নিলাম। আমি বেলে দিয়েছি, মা ভেজেছে। এখন মা বসিয়েছে সাদা আলুর তরকারি। আর এবারে যাবে একটু বাজারের দিকে। কাল বিকালে তো প্রচুর বৃষ্টি হয়েছে, সারা রাত বৃষ্টি হয়েছে ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত। তারপরে আর জানি না, সকালে উঠে দেখেছি প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ঝেঁপে বৃষ্টি আর কি। অলরেডি রাস্তাঘাটে জল জমে গেছে, ঘর থেকে দেখা যাচ্ছে যতটা সামনে দেখা যায় জল রাস্তা আর কি। আর বাজারের অবস্থা কেমন ওটা একটু দেখবো। মানে চারিদিকে আশা করি জল জমে গেছে, যা বৃষ্টি হয়েছে, কারণ এখানে এরকম বৃষ্টি হলে জল জমে, আর প্রচুর বৃষ্টি হয়েছে। তো একটু বাজার থেকে ঘুরে আসি, বাবা অলরেডি চলে গেছে। সো চলো। ঘরের সামনেও হালকা জল জমে গেছে, কাল আরো বেশি ছিল, এখন একটু কমেছে। সামনের রাস্তায় দেখো পুরো জলে থই থই করছে, কি অবস্থা বাপরে। দূর দূর অব্দি যতদূর চোখ যায় শুধু জল আর জল। গলির রাস্তা থেকে মানে মেন যে রাস্তা যেখান থেকে অটো চলে সেখানেও তো এই গলিটাতেও জল, চারিদিকে জল। বাবা রে, তার মধ্যে গর্ত ফর্ত তো আছেই। ধুমধাম কোথায় পড়বো? এই রে, আমি গর্ততে পড়েছি অলরেডি একটা। হে ভগবান, দেখো কতটা জল, দেখো প্যাডেল মারছি পুরো পা ঢুকে যাচ্ছে জলের মধ্যে। কোথায় গর্ত কে জানে, মুখস্থ রাখতে হবে। এই একটা হালকা, বাবা রে, হেঁটে আসলেই মনে হয় ভালো হতো। কি অবস্থা, বালিতে আটকে গেছি। ইট এসছে মনে হয়, রাস্তা ঠিক হবে, হ্যাঁ তার জন্যই দুর্গাপুজোর প্যান্ডেল শুরু হয়ে বাবা চলেও এসছে বাজার থেকে। বাজারে কি জল জমেছে? আমি বাজারেই যাচ্ছিলাম, একটু আখের রস খেয়ে আসি যখন এসছি। বাবার সাথে কথা হলো, বাবা তো বাড়ি গেছে। আমি ভাবলাম যে না একটু ঘুরেই আসি, যখন বাজারে যাওয়া বলে বেরিয়েছি এই বৃষ্টিতে বাজারের কি অবস্থা সেটা অন্তত একবার দেখে আসি। রাস্তাটায় জল জমেনি, এই এরপর থেকে আবার জল। আসার সময় এদিক দিয়ে আসছিলাম পুরো জল, আর এইদিকে বাবা তো চালাতেই পারছি না, এত জল যেন।
এই দিকটা পুরো জল, সোজাও পুরো জল, চারিদিক শুধু জলময়, মনে হচ্ছে না নদী। বাজারের কি অবস্থা কে জানে। এই যে এই যে এই যে পোস্টারটার পাশে যে স্ল্যাব পাতা রয়েছে, দুটো স্ল্যাব আছে না, বেশ অনেকটা এক বিঘাতের উপর মতন গ্যাপ। আমি আসার পর মনে পড়েছে বাই চান্স সাইকেল ঢুকে যেতে পারে এখানে। পাবো কত ডেঞ্জারাসভাবে এই জিনিসগুলো পড়ে আছে। বাহ, বাজারের কাছাকাছি এই জায়গাটা তো আরও যেন বেশি জল। আসলে ডোবাটার বাদিকে না, ওর জন্য। দেখো আমার অবস্থা দেখো। এই যে এই ডোবাটা আছে বলে এই ডোবায় জল আছে, ওই জলটা এখানে অ্যাড হচ্ছে তোর জন্য। এই দে ফোনটা দে, ফোনটা দে, ফোনটা ছাড়। ও তুই ঠিক হ আগে, সাইকেল থেকে না বাবু, ওই পার দিয়ে না। মানে এত জল জমে আছে তো রাস্তার মধ্যে গর্ত এবড়ো খেবড়ো তো রয়েছেই, আর পাথর রয়েছে প্রচুর। এবারে সাইকেল গাড়ি গেলে না, না জানলেও অত মনে থাকে না, ওর উপর দিয়ে গেলে দুম করে পড়ে যাওয়ার চান্স থাকে। তার মধ্যে জলের জন্য সাইকেল চালাতে অসুবিধা হচ্ছে। ও ভাইটা ওর জন্যই পড়ে গেছে আর কি। বাজারে কিন্তু অতটা জল জমেনি, আগে তাও কদিন আগে জল জমতো, যখন একটু এবড়ো খেবড়ো গর্ত মতন ছিল, ওটাও জল নেই এইগুলো দেওয়ার পর থেকে। ওই যে ওই দিকটা দেখলে বুঝতে পারবে কেমন জল জমতো আগে, আগে যখন একটু নিচু ছিল ওখানটা ইট ভেঙে দেবে, এই যে এরকম জল জমতো, সেইটা সামনের দিকে নেই। তবে ওরকম খুব জল জমে না ওইদিকে যেমন। যাই হোক চলো বাড়ি যাই। সামনে রোলার যাচ্ছে, রাস্তা ঠিক হচ্ছে তো এখন, এই ইট পড়েও আছে। এই জায়গাটা তো কত জল দেখো, বাপরে, আমি কম বলছিলাম, অলমোস্ট সেম। এই যে মায়ের মন্দির, চলো একটু প্রণাম করে আসি। এই দিকটায় জল আছে, ওদিকে একটু কম আছে, আর সোজাও কম একদম। এই রাস্তাটা একটু উঁচু হবেনি, এই গলি ফলিগুলোতে জল আছে। চলো একটু প্রণাম করে আসি মাকে, তারপরে বাড়ি যাব। এর আগে এখানে এসেছিলাম, মায়ের পুজো দেখিয়েছিলাম তোমাদের। এই যে মা শীতলা, এটার অবস্থা দেখো, মানে রাতের বেলা যাতায়াত করতে এই সমস্ত জায়গা দিয়ে খুব অসুবিধা। তার মধ্যে যদি এবড়ো খেবড়ো ইট পাথর থাকে তাহলে আরও অসুবিধা। আমাদের এখানে এক রাতের বৃষ্টিতেই এরকম অবস্থা, জল জমে গেছে, যাতায়াত করতে বিরক্ত লাগছে। যেখানে ধরো তিন চার দিন ধরে বৃষ্টি হয়েছে মুষলধারে, তারপরে বাঁধের জল ছেড়েছে, মানে পুরো ভাসিয়ে দিয়ে গেছে, তারা কতটা অসহায়। এই রাস্তাটা অত জল জমে না, এই জায়গাটা হালকা আছে, কারণ এই বাঁদিকে একটা ডোবা আছে বলে।
আবার যুব সংঘে এই রাস্তাটা সোজা যুব সংঘের কাছে যেখানে সেখানে জল জমে আবার। এই যে আমাদের বাড়ির গলি, কি জল মা! বাজারে অতটা জমেনি, কিন্তু তার আগে থই থই করছে, হাঁটুর কাছাকাছি। একটা ছেলে না জানো আমার সামনে ধাবাস করে পড়ে গেছে সাইকেল নিয়ে। এবড়ো খেবড়ো গর্ত পাথর কোথা দিয়ে বোঝা যাচ্ছে না তো।
হ্যাঁ, জলে চিংড়ি নাকি কিছু দেখো, দেখো সত্তর টাকা চিংড়ি মাছ লইয়েছি বাবা।
কাঁচকলার তরকারি, শুধু চিংড়ি মাছ।
হ্যাঁ,
এই কটা চিংড়ি সত্তর টাকা,
হুম, দুশো গ্রাম চিংড়ি পঁয়ত্রিশ টাকা, কাটানি দশ টাকা, আশি টাকা।
আবার কাটার জন্য দশ টাকা।
জানো তো না, এটা একটু কমানি, কোনোদিন মাছ আনি না কেন ওই লেগে।
ওই আমি তো সত্তর টাকা চিংড়ি মাছ দেখ মহিলা দেখলে কি বিশ্বাস হয়?
তো বোঝো না, তোরা তো বোঝো না, তোরা ভাবো কি বাবা আনে নাই।
আর বেশি খুব দাম মাছ আছে পরশু দিন আশি টাকা। শুনলে বলবো, কিন্তু আমার মনে তো হয় বলে
সাদা আলুর তরকারি সেই হলুদ মনে পরে দিয়েছে আবার আমি যাওয়ার পরে।
তুই কেন বলবো না, একটু কিছু দিনেই দেখ তুই যে
নাও।
তুমি নিচে বসো নাকি উপরে বসে খাবে?
নিচে বসে কি ভিজে দেখ, আমার তো কাশ হয়ে।
ঘর থেকে জল উঠছে নিচ থেকে, তাহলে উপরে বসেই খাও।
হ্যাঁ, ওটা তো ভিজে। না না, নিচে খাইতে না পারবে, ওই দিয়ে খাবো না একটু।
না উপরে বসো, তাহলে বসো। কিছুটা পেতে নি, মাদুরটা পেতে নিলে তো হতো। বাবা তো দোকানে গেছে, একটু বৃষ্টি কমার পর আবার শুরু হয়েছে। মানে বৃষ্টি কমার নামই নিচ্ছে না, কত যে আরো জল জমে যাবে এবারে, হাঁটুর উপরে চলে না যায়। মা তো এখানে দোকানের পেঁয়াজটা কেটে বসে আছে। আমি দোকানে যাবো কি করে এরকম বৃষ্টি হলে?
দৌড়ে হাইকে দৌড়েই যাবি, ওই জলে দিলে জলে না লাগবে, খাবার জল।
খাওয়ার জলটা তখন আনবো বললাম, বাবা বললো চা খেয়ে যা। আবার জোরে নেমেছে। আর এইদিকে দেখো বৃষ্টিতে ভিজতে চলে গেছে। আর আজকে তো একদম সিম্পল রান্না হয়েছে, মানে কাঁচকলা আলু দিয়ে তরকারি হচ্ছে। ওই জন্য মা বললো এইসব দিয়ে শুধু খেতে ভালো লাগবে না। মা বানাচ্ছে কি,
এই আলুর পরে বানাবো, এই আলুটা কাটলাম, সারলাম, সারাই এই জলে ভিজে যাবে, কালো হবে না।
আলুটা ছাড়িয়ে রেখেছে মা। আগে যে আলুগুলো একটু খারাপ হয়ে যেত মা ফেলে ফেলে বাকি যে ভালো অংশটা দিয়ে আলু আর বড়া বানাতো।
এই এই কাটতে ভিজে যাবে,
তো অনেকদিন আগে আলু বড়ার রেসিপিটা তোমায় দেখিয়েছিলাম, সেভাবে দেখানো হয়নি। আজকে একদম ভালোভাবে দেখাবো যে মা কিভাবে পুরো আলু বড়াটা বানায়। আলুগুলো কেটে ভিজিয়ে রাখলো কারণ যাতে কালো না হয়ে যায়।
কালো হবে,
ও হলুদ দিয়ে কেন কাঁচকলাটাকে ইসে করেছো?
আরে কালো হবে না, কালো। আলু রসটা রসটা ফেলে দেবে, নাহলে না কালো হয়ে যাবে। এই
মানে যেগুলো মা আলু থেতো করলো ওগুলো এরকম হাতে নিয়ে রসটা এরকম নিংড়ে ফেলে দিতে হবে, দিয়ে তারপরে বাকি মশলা যেটা আছে সেটা অ্যাড করতে হবে।
এই রসটা ফেলে দিতে হইবে, সব কিছু দিয়ে। এই নাহলে কালো হয়েছে, ফেলাই না দিলে রসটা।
এদিকে তো বোনের এই শাক সিদ্ধ হচ্ছে, আর এটার মধ্যে হচ্ছে গিয়ে চিংড়ি মাছ দিয়ে কাঁচকলা আলুর তরকারি। আমি চিংড়ি মাছটার কথা বলতে ভুলে গেছিলাম। এবারে মা বলবে একে একে কি কি মশলা অ্যাড করতে হবে। প্রথমে যাচ্ছে স্বাদ মতন নুন, এবারে যাচ্ছে স্বাদ মতন হলুদের গুঁড়ো, সরি স্বাদ মতন না পরিমাণ মতন হলুদ হবে, আমি স্বাদ মতন বলেছি, পরিমাণ মতন জিরের গুঁড়ি, ব্যাস।
লবণ, লবণ, হলুদ, জিরের গুঁড়ি আরো তো একটু জিরের গুঁড়ি, একটু জিরের মতো, জিরের গুঁড়ি,
আর দিয়ে ওটা আমি বলবো না, তুমি তোমার মতন করো।
একটু মিষ্টি
চিনি দেবে তো?
হ্যাঁ
স্বাদ মতন চিনি। আর মা তো না নিরামিষ রান্না চিনি না দিলে ভালো লাগে না।
অল্পই দেবে, এই মিষ্টি একটু না দিলে ভালো হয় না, আলুর একটু মিষ্টি দিতে হবে।
আর এবারে গেল স্বাদ মতন চিনি।
এই যে কাঁচা লঙ্কার গুঁড়ো, এই কাঁচা লঙ্কা কুচি
এই কাঁচা লঙ্কা গুঁড়ো না, কাঁচা লঙ্কা কুচি, এটা স্বাদ মতন, তুমি যেরকম যে ঝাল খায় সেরকম।
যা যা লাগবে তোর ফের মধ্যে দিতে পারবে না, লঙ্কা গুঁড়ো লাগে না, কাঁচা লঙ্কা দিলে
আর লঙ্কার গুঁড়ো দেবে? আর বেসন না আটা দুটো দিয়ে করা যায়, বেসন এখন ঘরে নেই। এই গেল পরিমাণ মতন আটা, এটা বুঝে দিতে হবে কতটা দেবো।
সেটা আলু বুঝে
তুমি কটা আলু দিয়েছো?
দিয়েছি দুটো, এই
দুটো আলুতে এই এতটা মতন আটা গেল।
আর একটু লাগবে, একটু লাগবে, একটু আঠা আঠা হইতে হবে, নাহলে না বড় দিতে অসুবিধা হয়।
আর একটু লাগবে, আর একটু আটা লাগবে। এই ব্যাস ব্যাস, আর না না না
না না না না না না আর না, লাগবে না।
একটুখানি লাগবে দেখ।
হ্যাঁ এইটুখানি ঠিক আছে,
আমি ধরছি।
লাগবে না,
আলু বড়া এরকম মানে ওয়েদার, আলু বড়া গরম গরম, সাথে যদি ডাল হতো মা, কিছু লাগে না, ডাল সিদ্ধ একটু আর আলু বড়া ভাজা একদম গরম গরম।
আরো ভালো, ঠিক আছে।
এই হচ্ছে বড়ার ফাইনাল লুক, একটা দিয়ে খেতে খেতে চাই। আলু বড়া বা যে কোনো বড়া একটু গরম গরম ভালো লাগে, মানে ভাত খেতে বসার আগে ভাজলে ভালো লাগে, কিন্তু মা তো এখন বধূবরণ দেখবে জন্য আগে বানিয়ে রেখে দিচ্ছে। আমি একটা খেয়ে নিলাম বাবার দোকান থেকে এসে, হালকা ঠান্ডায় খেতে হবে, তবে তাও খুব একটা খারাপ লাগে না, গরম বেশি ভালো লাগে। আপেলগুলো দেখো, প্রত্যেকটা আপেলই বড়, তবে একটা আপেল দেখাই, দেখো কি বিশাল বড় আপেল দেখো।
হ্যাঁ সত্যি বড়, হ্যাঁ সত্যি বড় বড়
এবার মা বলবে যে বাবাকে দিয়ে আসতে পারতিস একটা, তাই তো বাবাকে দিয়ে এসেছিলাম, রেখেছে, আসছি বলে মুড়িটা নিয়ে যা রাতে তোরা খাবি, আর আপেলটা নিয়ে যা, আপেলটা আমি রাতে গিয়ে বা কালকে সকালে খাবো।
না কাল সকাল দাও।
কেন দোকানে বসে খেলে কী হতো, এখন তো দোকানে সেরকম ভিড় নেই, বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ ঠিকই হয়েছে। পথ
ছটা আপেল সবাই একটা করে, আর বাকি যে দুটো থাকবে আমি অর্ধেক তুমি অর্ধেক বাবা অর্ধেক বোন অর্ধেক।
না আমি আর দেখে খালি খালি আর দেখে তুই গোটা একটা খাবি, তুই বললি তো হবে না, তুই থুই আয়,
আগের দিন ওইভাবে খেয়েছে। না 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 চুপ কর, টক আপেল তোমার শরীর তোমার শরীরের জন্য ভালো।
আমি এমনিতে এই খাইছি।
ঠিক আছে চলো খেয়ে নি, এই আপেলটা ভিজিয়ে দিই।
মোটি ধরো মোটি ধরো, আমি এখন দশ কিছু দে বাবা রে,
হুম, এই যে আরেকজনকে দেখো, একদম আজকে তাড়াতাড়ি রাতের খাবার তৈরি করে নিচ্ছে। রোজ রাতে তো রুটি খাচ্ছে, আর এখানে সোয়াবিনটা কালকে যা করেছিলাম খেতে পাইনি, তেল জল দিয়ে এরকম সিদ্ধ করে খাচ্ছে। বাবা দুপুরে শাক সিদ্ধ, আমি তো ভয় মুখেই দিইনি আজকে, কিভাবে খাচ্ছে কে জানে। ঘুমিয়ে পড়েছিলাম, আর এত সুন্দর বৃষ্টি হচ্ছিল তবে তো আর এতক্ষণ ঘুমিয়ে পড়বো ভাবিনি। মা ওই জন্য ডাকি না, আজকে পড়ানোও নেই। যাই হোক, ও একটা রুটি দিয়েছে, বলছে খা তো, আমাদের একটা বলছে ওর একটা রুটি বেশি হচ্ছে দুটো খাবে, সো একটু রুটি খাই, সন্ধ্যার টিফিন হয়ে যাবে এটাই। আর আরেকজনকে দেখো আলু বোম খাচ্ছে, এই সমস্ত খাবার খুব ভালো খায়।
আমি মরে যাবো।
চপ দিয়ে আগে কত ভাত খেত, আমি বলাই কমিয়েছি।
তোর জিনিস আমি ব্যায়াম করে আমি উঠবো।
আমি বলাই কমি চাই কত চপ দিয়ে ভাত খেতে, চপ পেঁয়াজি এইসব এটা দিয়ে ভাত খাই বলছে, তা খাও এখন, বেশি রাতে এইসব খেও না, অনেকদিন পর খাচ্ছে আবার। আলু বোম, ভিতরে আলু থাকে চপের মতন, আর বাইরেটা ফুলুরি। এই বাজে বারোটা, আমি বসে ভাত খেতে বাবা মায়ের সাথে, মানে অনেকদিন পর আবার বাবা মায়ের সাথে এত রাতে খাচ্ছি। আর মানে বিকালে অনেক দেরিতে খেয়েছি তো জন্য খিদেও পাচ্ছিল না, আর আমি ওই জন্য খাইনি। মা এই ভাত ধরতে বসে গেছে, ডিম ভাগ করে করে দিল তিনজনের, বোন তো খেয়ে নিয়েছে আগেই। বৃষ্টি আর থামার নাম নেই, সন্ধ্যা থেকে কিন্তু কম বেশি পড়ে আছে, এখন এসে ঝিরিঝিরি পড়ছে। ঠান্ডা ওয়েদার, আমার খুব বেশ ভালোই লাগছে। সো আজকের এই ভ্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। এবারে যাচ্ছে স্বাদ মতন হলুদের গুঁড়ো।
হলুদ।
স্বাদ মতো না, পরিমাণ মতো। হাট।